প্রিয় দর্শক, আপনাদের অনুরোধে আনন্দের সংসারের গল্পটার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আশা করি পুরোটা দেখবেন। ধন্যবাদ। কেমন আছো উজানদা? আরে সুনয়না যে হঠাৎ আমাদের বাড়িতে যে কেন? আমি কি আসতে পারি না? তোমার সাথে নতুন সম্পর্ক তৈরি না হোক, পুরনো সম্পর্ক তো আছে। নাকি নতুন বউ এসেছে বলে এখন আমার এই বাড়িতে যাতায়াত বারণ? উজান সুনয়নার সাথে হেসে হেসে কথা বলছে। আচ্ছা, ওদের মধ্যে বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছিল, তাহলে নিশ্চয়ই ওদের অনেক কথা হতো। তার সেই কথা থেকে কি কোনো প্রেম তৈরি হয়েছিল? উজান আর সুনয়নাকে এতটা কাছাকাছি দেখে আনন্দির চোখে জল চলে এলো। উজান ফ্রেশ হবার জন্য ঘরের ভেতরে গেল। আনন্দী এত সময় ধরে এই সুযোগটাই খুঁজছিল। তবে সুনয়নার হাবভাব আনন্দের মোটেও সুবিধার লাগছে না। ফলে সময় অপচয় না করে দ্রুত পায়ে উজানের পেছনে পেছনে রুমে ঢুকে দরজা আটকে দিল সে। এতে সুনয়নার মনে হলো তার মুখের উপরই কেউ দরজা লাগিয়ে দিয়েছে। মুখ বাঁকিয়ে গিয়ে উজানের মায়ের সামনে এসে খোঁচা দিয়ে বলল, তোমার বৌমার কাণ্ড দেখেছো? উজানদাকে মনে হয় হাত করেই নিল। দেখো গিয়ে দরজা বন্ধ করে কোন দুনিয়ার সলা পরামর্শ করছে, নাকি তোমার থেকে আলাদা করে ফেলতে চাইছে। চুপ কর নয়না, কি সব বাজে বকছিস? শুধু শুধু বৌদির মনে বিষ ভাবছিস কেন? বেশ বিরক্তি নিয়ে মেয়েটাকে বললেন গিরিধারী দাস। কি হলো, দরজা বন্ধ করলে কেন? ও কিছু না, কাজ হয়েছে। শেষের কথাটা কিছুটা অস্বস্তির কণ্ঠে বলল আনন্দী। হাতে থাকা একটা প্যাকেট উজান তার দিকে বাড়িয়ে দিল। হ্যাঁ, এখানে আছে সবকিছু, সাবধানে রেখো। তার কথা শেষে আনন্দীর চোখে মুখে এক ধরনের খুশির ঝলক ফুটে উঠল। উজান দেখল, তবে কোনরূপ প্রতিক্রিয়া দেখালো না। চুপচাপ ওয়াশরুমে চলে গেল। দুপুরের খাবারের সময় হয়ে গেছে। টেবিলে গিরিধারী দাস বললেন, এত সব আয়োজন কি দরকারি ছিল? উজানের মা বলল, আরে ওভাবে বলছো কেন, কি এমন করতে পারলাম? তাছাড়া কতদিন পর এসেছো। আনন্দী তরকারির বাটি নিয়ে এসে বলল, খেয়ে বলবেন কেমন হয়েছে, অনেক যত্ন করে রান্না করেছি আপনার জন্য। সুনয়না তার স্বভাব অনুযায়ী খোঁচা দিয়ে বলল, তা যত্ন করে কি মুখে তোলার উপযোগী রান্না করেছো, নাকি ডাস্টবিনে যাবে সেরকম রান্না করেছো? আনন্দী অল্প সময়ের মধ্যেই সুনয়নার স্বভাব বুঝতে পেরে গেছে। তাই সে ভরকে না গিয়ে হাসি মুখেই বলল, তুমি তো প্রায় পুরোটা সময় রান্নাঘরে ছিলে, তুমি তো নিজের চোখেই দেখেছো আমি কি কি রান্না করেছি। এখন যদি রান্না খারাপও হয়ে থাকে তবে এটা বলা যেতে পারে আমি ভুল করেছি দেখেও তুমি ইচ্ছা করে ভুলটা শুধরে দাওনি। ঠিক বলছি না? আনন্দের মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে শক্তপোক্ত যুক্তির বিপরীতে কিছু বলার মতো পেল না সুনয়না। উজান এসে উপস্থিত হলো। বসো বাবা, তোমার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। বৌমা, কাকা বাবুকে দিয়ে পরিবেশনা শুরু করো। আনন্দীও মাথা নাড়িয়ে গিরিধারী দাসের প্লেটে খাবার বেড়ে দিতে লাগলো। তবে এর মাঝে সুনয়না আরেকটা কাণ্ড ঘটিয়ে বসলো। আনন্দী ভাতের প্লেটটা রাখতেই সুনয়না তা হাতে নিল। সবাই ভাবলো হয়তো সে নিজের প্লেটে নিবে, কিন্তু আনন্দীর বুঝতে দেরি হলো না তার মনোভাব। সঙ্গে সঙ্গে তাকে আটকে দিল। বাকিরা তাকিয়ে রইল দুজনের দিকে। আনন্দী বড় একটা হাসি ঝুলিয়ে তার দুকাঁধে হাত রেখে জোর করে পুনরায় চেয়ারে বসিয়ে দিল। তুমি এবারের মেহমান সুনয়না, তুমি নিজের হাতে খাবার বেড়ে নিলে তা ভালো দেখায় না। তুমি হলে মেহমান, বাড়ির মানুষের দায়িত্ব তোমাকে আদর আপ্যায়ন করে খাওয়ানো, সেখানে তুমি কষ্ট করে কেন কাজ করবে? এই নাও, খাও খাও, আর কিছু প্রয়োজন হলে আমাকে বলো কেমন? ভুলেও কোনো কিছুতে হাত দেওয়ার চিন্তা করবে না, বলে উজানকে ভাত দিল আনন্দী। এদিকে সুনয়না ভালোই বুঝতে পারল আনন্দীর কথার ইঙ্গিত। সুনয়না খাবার শেষে বেসিনে হাত ধুতে গেলে তার পাশে আনন্দী এসে নিচু স্বরে বলল, মেহমান মেহমানের মতোই থাকো, তবেই সম্মান পাবে। মেহমান হয়ে ঘরের মানুষ হওয়ার চেষ্টা করো না, বিশেষ করে উজানের ক্ষেত্রে তো একদমই নয়। আনন্দের দিকে কটমট চোখে তাকালো সুনয়না। উজান নিজের কর্মস্থলে ফিরে গেছে সপ্তাহখানেক হতে চলেছে। আয়নায় শেষবারের মতো নিজেকে দেখে নিল আনন্দী। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, তার ক্ষেত্রে হলো তাই। রুম থেকে বেরিয়ে চৌকাঠ পর্যন্ত পৌঁছাতে পারেনি সে, তার পূর্বেই শর্মিলার গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল। কোথায় যাচ্ছ বৌমা? শুকনো ঢোক গিলল আনন্দী। কাঁধে ঝুলে থাকা ব্যাগটা আরো শক্ত করে চেপে ধরল। এখন কি জবাব দেবে সে? একা আদেও পরিস্থিতি সামলাতে পারবে তো? আজ যে বড় ধরনের একটা ঝামেলা হবে সেটা ঠিকই অনুভব করতে পারছে। কি হলো, কথা শুনতে পাচ্ছ না? কিছু জিজ্ঞাসা করেছি তোমাকে। শর্মিলা দেবীর তেজি ঝাঁঝালো কণ্ঠে কেঁপে উঠল আনন্দী। শুকনো ঢোক গিলে প্রস্তুতি নিল কথা বলার। বারবার মস্তিষ্কে কথা সাজিয়ে নিচ্ছে, কিন্তু প্রতিবারই যেন তা এলোমেলো হয়ে যাচ্ছে। আনন্দী ভেবেছিল কাজ শেষে বাড়ি ফিরে ধীরে সুস্থে বলবে, কিন্তু মানুষ যা চায় তা কি কখনো হয়? তাও আনন্দী চেষ্টা করলো কোনোভাবে কথা এড়িয়ে যাওয়ার জন্য। মা, একটু বাইরে যাচ্ছিলাম, আপনাকে তো কাল রাতে জানিয়েছিলাম। আনন্দীর মাঝে এমনিতেই ভয় দানা বেঁধেছিল, এখন তা যেন আরো শীর্ষে পৌঁছে গেছে। বাইরে কোন কাজে যাচ্ছ শুনি? মা, আমি এসে আপনাকে বলি, সময় চলে যাচ্ছে, একটু পরে সূর্য মাথার উপর উঠে যাবে, দেরি হলে ফিরতে যদি দেরি হয়, মিনমিন করে বলল সে। বাইরে যাওয়ার জন্য এত অধৈর্য হচ্ছ কেন? কেউ অপেক্ষা করছে নাকি? কটমট করে তাকিয়ে বললেন তিনি। ওনার কথার ধরনে আনন্দী অবাক না হয়ে পারল না। মা, চিৎকার করছো কেন? সত্য কথা বলে ফেলেছি নাকি? চোখ মুখ বিকৃত করে ফেললেন তিনি। আনন্দী রাগ দেখাতে গিয়েও নিজের মাঝে চেপে রাখল। এ সময় রাগ দেখানো মানেই বোকামি, তখন হিতে বিপরীত হলে ঘটনারও বিশ্রী রূপ ধারণ করবে। গোপনে নিঃশ্বাস ত্যাগ করে নিজেকে শান্ত করল। বুঝলো এই মুহূর্তে না বলে সে এক পাও নড়তে পারবে না। মা, আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি। ইউনিভার্সিটি? কেন? কিছুদিন পরেই ফাইনাল ইয়ার শুরু হবে, মাঝে অনেক গ্যাপ পড়ে গেছে, কিন্তু ইউনিভার্সিটি থেকে বলেছে ভর্তি হয়ে আবারও ক্লাস করতে পারবো। কি, তুমি এত সব করেছো কাকে জিজ্ঞাসা করে? কার থেকে অনুমতি নিয়ে করেছো তুমি? টাকা পেলে কোথায়? আনন্দী কিছু বলবে, কিন্তু তাকে সুযোগটা না দিয়ে শর্মিলা দেবী বাঁকাভাবে বললেন, তুমি না জিজ্ঞাসা করে আবার এই বাড়ি থেকে টাকা নাওনি তো? এবার আনন্দী যেন আর সহ্য করতে পারল না। দেখুন মা, আপনি কি ইঙ্গিত করছেন তা আমি স্পষ্টই বুঝতে পারছি। আমি বড়লোক পরিবারের মেয়ে না হলেও অভাব কখনো চোখে দেখিনি। সামান্য কয়েকটা টাকা চুরি করার আমার কোনো প্রয়োজন নেই। আমি উজানকে বলেছি, তিনি সব করে গেছেন। আমি শুধু আজ গিয়ে কাজ জমা দিয়ে সাইন করে আসবো। চিন্তা করবেন না, টাকা উজানকে দিতে হয়নি, আমি নিজের উপার্জনের টাকায় সব করেছি। আমি আসি মা, বলে আনন্দী দরজা পর্যন্ত পৌঁছে গেল। শর্মিলা দেবী মোটেও দমে গেলেন না। বিয়ের পরেও যে তুমি পড়াশোনা করবে এমন তো কোনো কথা ছিল না। পেছন থেকে কথাটা বলে আটকে দিলেন শর্মিলা দেবী। বিবাহিত মেয়ের আবার কিসের পড়াশোনা? আশেপাশের মানুষ কি বলবে? সবাই বাঁকা চোখে তাকাবে, আমাদের বাড়ি নিয়ে আলোচনা করবে। কেন মা, কোথাও কি লেখা আছে বিবাহিত মেয়েরা পড়াশোনা করতে নেই? এত বছর আমি কষ্ট করেছি, আমার বাবা মা কষ্ট করেছেন আমার পড়াশোনার জন্য, রাত জেগে পড়াশোনা করেছি। এখন শুধু বিবাহিত বলেই কি আমার সব কষ্ট স্বপ্ন বৃথা হয়ে গেল? আশেপাশের মানুষ দিয়ে কি হবে? দিন শেষে আমরা আমাদের জন্যই, পরিবারই বিপদের সময় পাশে থাকে। বিপদে পড়লে আশেপাশের মানুষ তো সাহায্যের হাত বাড়িয়ে দেবে না, আমরা শুধু তাদের আলোচনার মধ্যে সীমাবদ্ধ। বিপদে কেউ এগিয়ে আসে না। আমি তো দেখতে যাওয়ার দিনই উজানকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলাম আমি পড়াশোনা শেষ করব। আমার পরিবারও আপনাদের কাছে জানতে চেয়েছিল। তাহলে এখন এত অবাক হচ্ছেন কেন মা? আর কিছু বলতে পারলেন না শর্মিলা দেবী। আনন্দী বুঝলো এটাই সুযোগ, এখন বের হতে না পারলে আর কোনোদিনও পারবে না। আমি আসছি মা, ফিরে এসে বাকি কথা শুনবো, সাবধানে থাকবেন, বলে এক মুহূর্ত দাঁড়ালো না সে, দ্রুত পায়ে বেরিয়ে গেল।
দ্রুত কাজ শেষ করে ফিরেছে আনন্দী। ভয় তার বুক ধুকধুক করছিল। আনন্দী পুরোটা সময় ভেবেছিল আজ বাড়িতে ফিরলেই তাণ্ডব শুরু হবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে শর্মিলা দেবী স্বাভাবিকভাবেই দরজা খুলে দিয়েছিলেন। এমনকি একটা শব্দও তিনি উচ্চারণ করলেন না। আনন্দী দ্রুত রুমে গিয়ে ফ্রেশ হয়ে সব ভেবে অবাক হলো। তারপর রান্নাঘরে খাবার গরম করতে গেল। একটু পর শাশুড়ি মাকে দরজার বাহির থেকে ডাকল সে, মা, খাবার খেতে আসুন। শর্মিলা দেবী চুপচাপ এসে খাবার বেড়ে খেতে শুরু করলেন। আনন্দীও কথা বাড়ালো না। সে ভেবেছিল হয়তো অনেক বড় ঝামেলা হবে, কথা শুনতে হবে অনেক। সেইভাবে নিজেকে পুরো রাস্তা মানসিকভাবে প্রস্তুত করেছিলেন। কিন্তু বর্তমানের বাড়ির পরিবেশ একদম তার ভাবনার বিপরীত, একদম নীরব। বাড়িতে যে দুটো মানুষ সামনাসামনি বসে আছে, বাহির থেকে কেউ ধারণাও করতে পারবে কিনা সন্দেহ। এতটাই নীরব, আনন্দের মনে হচ্ছে একটা পিন পড়লেও তার শব্দ বুঝে অনেক ভারী শোনাবে। ঝগড়া ঝামেলা হবে বলে সে যতটা ভয় পাচ্ছিল, নীরবতা যেন আরো দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে। এই নীরবতাই যেন ঝড় আসার পূর্বাভাস। দুপুরে কিছু সময় বিশ্রাম নিচ্ছে আনন্দী। হাতে ফোন নিয়ে নাড়াচাড়া করছে। দ্বিধাদ্বন্দ্বের ছাপ তার চোখে মুখে ফুটে উঠেছে। কি করা উচিত, কি বলবে তা ভাবতে ভাবতেই ফোনের আলো জ্বলে উঠল। স্ক্রিনে ঝলমল করছে উজান নামখানা। কয়েক সেকেন্ড সময় নিয়ে নিজেকে ধীর স্থির করল সে। মনে মনে কয়েকটা কথা শোনার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিল। মাকে তুমি কিছু বলেছ? জানতে চাইল উজান। আনন্দী কি মনে করে নিজে থেকেই প্রথমে কিছু জানালো না। এই প্রশ্ন করলেন যে, মা কি আপনাকে কিছু বলেছেন? না, সেরকম তো কিছু বলেনি। কখন আসবো তাই জানতে চেয়েছে। অবাক হলো আনন্দী। বাড়ি ফেরার পর থেকেই শর্মিলা দেবীর কাজকর্মে সে অবাক না হয়ে পারছে না। সকালে শাশুড়ির আচরণ এবং ভাবভঙ্গিতে আনন্দী আন্দাজ করেছিল তিনি অবশ্যই কিছু করবেন, কিন্তু সব যেন তার ভাবনার বিপরীত হচ্ছে। না তিনি তার সাথে বাড়ি ফেরার পর বাজে ব্যবহার করেছেন, আর নাইবা উজানকে ফোন করে কিছু বলেছেন। হচ্ছেটা কি? আমি কোনোভাবে মাকে ভুল ভাবছি? আশেপাশে ঘটে যাওয়া এত এত ঘটনা শোনার প্রভাবে কি শাশুড়ির প্রতি আমার নেতিবাচক ভাবনা তৈরি হয়েছে? তার জন্য কি মায়ের কথা, কাজ এসব আমি স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি না? আমারই কি তবে বোঝার ভুল? মনে মনে কথাগুলো আওড়ালো আনন্দী। কি হলো আনন্দী, কোথায় হারিয়ে গেলে? না, আমি কিছু বলছিলে? এই বউ এখনো আপনি আপনি বলে সম্বোধন করবে? সারা জীবন আপনি বলে সম্বোধন করার চিন্তা আছে নাকি? মৃদু স্বরে হাসলো মেয়েটা। গলার স্বর নরম করে বলল, আপনি সম্বোধনে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সব মিশে থাকে। আপনাকে সারাদিন আপনি বলে সম্বোধন করতেও আমার কোনো আপত্তি নেই। উফ, এত ভালোবাসা! তোমার ভেতরে আমার জন্য এই যে ভালোবাসাটা আছে, আমি শুধু সেটাই চাই। আনন্দী খানিকটা লজ্জা পেল। বিয়ের পর উজানকে সে অনেক কম সময়ের জন্যই কাছে পেয়েছে। এখনো বলতে গেলে তারা নতুন দম্পতি। স্বামীর সাথে এখনো সেইভাবে ঘনিষ্ঠ হয়ে ওঠা হয়নি বলে উজানের সামান্য কথায় মেয়েটা যেন লজ্জায় কুকড়ে যায়। ফোনের অপর পাশে থাকা উজানও যেন তা অনুভব করতে পারল। তারও বেশ ভালো লাগে। কিছু তো বলো, এভাবে চুপ করে থাকলে তো এদিকে আমি অস্বস্তিতে মরে যাব। কবে আসবেন আপনি? আনন্দের প্রশ্ন শুনে পূর্বের তুলনায় উজানের কণ্ঠস্বরের উত্তেজনা খানিকটা যেন কমে এলো। এ সপ্তাহেও আমি আসবো না বউ। বিয়ের পর তো মোটে এক সপ্তাহ থাকতে পেরেছি। এখন সব কাজে কদিনের মধ্যে শেষ করার চেষ্টা করছি, যেন একেবারে সময় নিয়ে আসতে পারি। উজানের প্রথম দিকের কথা শুনে তার মন খারাপ হলেও পরের কথা যেন মলমের মতো কাজ করলো। সাবধানে থাকবেন, অতিরিক্ত চাপ নেওয়ার দরকার নেই। নিজের সময় নিয়ে ধীরে সুস্থে কাজ করবেন। ছুটির চিন্তায় নিজে আবার অসুস্থ হয়ে পড়বেন না। জি রানী সাহেবা, নিজের যত্ন নেব, কাজও তাড়াতাড়ি শেষ করব। আপনাকে দেখেছি কতদিন হয়ে গেল। এত সুন্দর লাল টুকটুকে নতুন বউ রেখে কেই বা এতদিন দূরে থাকতে চায়? আমি বলি না, সহ্য ক্ষমতা অনেক, তাই তো এতগুলো দিন দূরে থেকেও ভালো আছি। দুর্বল কেউ হলে এতদিনে দম বন্ধ হয়ে যেত।
আবার উজানের কথায় লজ্জায় কুকড়ে উঠল আনন্দী। তার হাবভাব অনুভব করতে পেরে উজান মজা পেল। তাকে আরেকটু লজ্জা দিতেই বলল, কি গো বউ, লজ্জা পেলে নাকি? আমি তো কিছুই বললাম না, তাতেই যদি তুমি লজ্জাবতী গাছের মতো কুকড়ে যাও, কিছু করলে তখন কি করবে? আনন্দির যেন এখন কান গরম হয়ে যাচ্ছে। উজান শব্দ করে হেসে ফেলল সে। প্রিয় ভিউয়ার্স, আমাদের গল্পটা হ্যাপি এন্ডিং রেখে দুই পর্বের গল্পটি এখানেই শেষ হলো। আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা প্রথম পর্ব দেখেননি অবশ্যই দেখার অনুরোধ জানাচ্ছি। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।